হ্যালো ফ্রেন্ডস, সকলকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। এবার 2024-এ রাত 8টায় চতুর্দশী লাগছে, তাই একটু সাজুগুজু করে 8টার দিকে মন্দিরের জন্য বেরিয়ে পড়লাম। বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে মন্দিরে ঢুকতেই একটা পুচকু শিব ঠাকুর দেখলাম। চলো। মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে। শিব ঠাকুরের কয়টা বিশেষ রূপের মূর্তিও বানিয়েছে। প্রচুর ভিড় ছিল। পুরো লাইনে দাঁড়িয়ে বাবার মাথায় জল ঢালার ব্যবস্থা ছিল। লাইনে দাঁড়িয়েই বাবার মাথায় জল ঢাললাম। পুজো শেষ করে মন্দির থেকে বেরিয়ে দেখলাম খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছে। সকলেই খিচুড়ি প্রসাদ খাচ্ছে। খুব সুন্দর পরিবেশ ছিল। তো আমরাও খিচুড়ি প্রসাদের জন্য লাইনে দাঁড়িয়ে খিচুড়ি প্রসাদ নিয়ে নিলাম। আমার পুচকিগুলোর জন্য খিচুড়ি প্রসাদ নেওয়া হলো, কিন্তু যেহেতু চতুর্দশী শেষ হয়নি তো আমি আমার উপোসটা ভাঙিনি। তো বন্ধুরা, আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। বুঝতেই তো পারছো উপোস তো, তাই ভিডিওটা আর বড় করিনি। আমার সকল সাবস্ক্রাইবার বন্ধুরা আর সকল ভিউয়ার্সদের শিব ঠাকুর ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই কামনা করি। সকলেই যাতে খুব খুব ভালো থাকি এই প্রার্থনা করছি শিবরাত্রিতে। তো আমার সকল বন্ধুবান্ধবীরা খুব ভালো থাকো, খুব আনন্দ করো এই মহাশিবরাত্রিতে, আর আমাকে সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করতে ভুলো না। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।